আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও শারদীয়া দুর্গা মায়ের আয়োজনে উদ্যোগ গ্রহণ করেছি। আজকে জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে আমরা অরবিন্দ সংঘের খুঁটি পূজার অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। আমরা অরবিন্দ সংঘের পক্ষ- পক্ষ থেকে প্রতি বছর বিভিন্ন কর্মসূচির আয়োজন করে থাকি। পনেরোই আগস্ট আমাদের সংঘের প্রতিষ্ঠা দিবস, এবার সত্তরতম প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা দিবসে বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসাবে আমাদের প্রধান উদ্দেশ্য থাকে রক্তদান শিবির। রক্তদান শিবিরে উপস্থিত থাকবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং মেয়র সাহেব উপস্থিত থাকবেন, বিধায়িকা উপস্থিত থাকবেন, আর অন্যান্য অতিথিগণ উপস্থিত থাকবেন। আমরা সারা বছর ক্লাবে বিভিন্ন কর্মসূচি, সামাজিক কর্মসূচিতে আমরা যুক্ত থাকি, কারণ ক্লাব একটি সামাজিক সংস্থা। রক্তদানের মাধ্যমে আমরা কিছু সংখ্যক লোককে যদি উপকৃত করতে পারি, আমি তার জন্য সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা এইবার দুর্গাপূজা কাল্পনিক মন্দির করব এবং আমাদের দুর্গাপূজাতে আমরা বিশেষ আকর্ষণ থাকে, এলাকার সবাইকে অষ্টমী দিন অন্নভোগের আমরা প্রস্তুতি নিয়ে থাকি। এইবারও আমরা প্রায় আমাদের এলাকার হাজার থেকে দেড় হাজার লোক অন্নভোগে।